নমস্কার all beautiful and unique souls. আজ দেখে নেব যে ঈশ্বর তোমাকে এই সময় প্রস্তুত হতে বলছেন কেন। খুব স্ট্রং মেসেজ আসছে তোমাদের জন্য যে এই সময় ঈশ্বর কিন্তু তোমাদের বলছেন যে প্রস্তুত হতে। ওকে, হাল ছাড়ার সময় এটা নয়। তো আমি দেখে নেব যে এটা কোন পরিপ্রেক্ষিতে ঈশ্বর এই সময় তোমাদেরকে এই বার্তা দিচ্ছেন। খুবই ইম্পর্ট্যান্ট রিডিং হতে চলেছে তোমাদের জন্য। রিডিংটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। তোমরা তোমাদের যে কোশ্চেন রয়েছে সেটার অ্যান্সার কিন্তু পেতে চলেছো এই রিডিংয়ের মাধ্যমে আমি পাচ্ছি। রিডিংটা অবশ্যই টাইমলেস, রিডিংটা জেন্ডার স্পেসিফিক না এবং রিডিংটা সমস্ত জোডিয়াক সাইনদের জন্য এবং রিডিংটা জেনারেল। তো তোমরা যখন ইচ্ছে যতবার ইচ্ছে দেখে নিতে পারবে। আমি পাচ্ছি যে ঈশ্বর তোমাদের লাইফ থেকে সেই সকল নেগেটিভ জিনিস কিন্তু এই সময় বের করছেন। তোমাদের একটা হিলিং পিরিয়ড চলছে এই সময়। মানে হিলিং পিরিয়ড বলতে এরকম না যে সবসময় শারীরিকভাবে আমরা হিল হই, মানসিকভাবেও হই এবং ইমোশনাল ওয়েতেও হই এবং আরও অনেক দিক থেকে হিল হই, অর্থনৈতিক দিক থেকেও হই, সব দিক থেকে হই। তো সেই ক্ষেত্রে আমি পাচ্ছি যে এটা একটা এমন হিলিং পিরিয়ড চলছে যেখানে অনেক কটা জায়গায় তোমাদের লাইফে কিন্তু ওয়ার্ক হচ্ছে। হয় না যে একটা গাড়িতে ধরো কোনো কিছু প্রবলেম আছে, তো সেই গাড়িতে অনেক কটা পার্টসে প্রবলেম রয়েছে। তো আমি অনেকদিন ধরে দেখছি অনেক প্রবলেম রয়েছে, কিন্তু আমরা সলভ করতে আর যাওয়া হচ্ছে না, যে হ্যাঁ এই ছোটো ছোটো একটু একটু প্রবলেম হচ্ছে, একটু সারিয়ে নেবো, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি যে বড় বড় প্রবলেমগুলো তৈরি হয়ে গেছে, মানে ওগুলো ইগনোর করতে করতে, তো সেইটা আর কি তোমরা এবার মানে দেখবে যে সেগুলো সব ঠিক হচ্ছে। মানে একবার কোনো শোরুমে নিয়ে যেয়ে একদম পুরোপুরি ঠিক করা হচ্ছে গাড়িটাকে, সেরকম ব্যাপারটাই আর কি। যে তোমাদের লাইফে এই সময় কিছু জিনিস উল্টে রয়েছে মনে হচ্ছে, একদম 100% কনফার্ম মেসেজ। এই মেসেজটা যাদের সাথে রেজনেট করছে তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা, যে এই সময় কিছু জিনিস তোমাদের লাইফে উল্টে আছে মনে হচ্ছে, কিছু জিনিস তোমাদের আশা অনুরূপ হচ্ছে না। ওকে, এবং সেটা হতে পারে যে এরকম সিচুয়েশনটা সব জায়গায় রয়েছে, মানে অনেক কটা লাইফের অনেক কটা জায়গায় রয়েছে। তোমাদের চাইল্ডের ক্ষেত্রে কিছু সমস্যা এই সময় চলছে। অনেকের ক্ষেত্রে তোমাদের এই যে সমস্যাটা চলছে সেই সমস্যাটা তোমাদের চাইল্ডের লাইফের অনেক কটা জায়গা কিন্তু কোনো রকমভাবে এই সময় সমস্যা দিচ্ছে। ওকে, এবং তোমাদের মনে হতে পারে এই সময় যে কোথাও কিছু জাস্টিস হচ্ছে না এবং কি হচ্ছে কিছু বুঝতে পারছো না, তো তোমাদের এটা নতুন একটা সূচনা হচ্ছে। আর অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি যে তোমরা যারা এই রিডিংটা দেখছো আজকে, তোমরা অনেকেই রয়েছো আজকে আনম্যারিড, মানে তোমরা অবিবাহিত অনেকের ক্ষেত্রে পাচ্ছি। ওকে, বাট সবার জন্য রিডিংটা এটা, বাট কিছু কিছু এনার্জি একদম প্রমিনেন্ট আসছে সেটাই বলছি আমি। তো ফাইট যে এনার্জিটা ছিল তোমাদের পূর্বের, যে কোনো জায়গাতে লড়াই করা, যুদ্ধ করা, সেই জায়গা থেকে তোমরা পুরোপুরিভাবে বেরোতে চলেছো। সেই জায়গাটা হিল হচ্ছে তোমাদের। যে কী কারণে একটা মানুষ তো আর এমনি এমনি যুদ্ধ করতে যায় না, সেটা নিজের জন্য হোক আর অন্যের জন্য হোক, কী কী সিচুয়েশনে সে পড়লে যে এরকম টাইপের জিনিস তার মধ্যে ক্রিয়েট হয়, সেই জিনিসটা কিন্তু কোনোভাবে এই সময় তোমরা বুঝতে পারছো বা বুঝতে চলেছো।
তোমরা 5 5 দেখবে তোমরা প্রচুর পরিমাণে, বা 3 3 3 দেখবে। তো এটা তোমাদের জন্য একটা সাইন। তোমরা এই সময় হতে পারে যে তোমরা যেটা বলতে চাইছো সেটা বলতে পারছো না, তোমাদের থ্রোট চাকরাতে কিছু প্রবলেম এই সময় চলতে পারে। এটা একদম 100% কনফার্ম মেসেজ। তোমাদের প্রয়োজন এই সময় থ্রোট চাকরাটা হিল করা। তোমরা সেই জিনিসটা এই সময় দেখতে পাচ্ছ না যেটা ঈশ্বর এই সময় বলতে চাইছেন যে তোমরা তোমাদের যে প্রাচুর্যতার যে এনার্জি, সেই এনার্জিতে স্টেপ ইন করতে চলেছো। তোমাদের যে নতুন বিগিনিংটা হতে চলেছে সেটা কিন্তু খুব সুন্দর হবে এবং লাক্সারিয়াস যে জীবন সেটা তোমরা কাটাতে চলেছো তোমরা যেভাবে চেয়েছিলে। এই পরিবর্তন আমি পাচ্ছি তোমাদের জন্য হচ্ছে। এখানে আমি অন্য কোনো মানুষের ইনভলভমেন্ট পাচ্ছি না, মানে এখানে তোমাদের পরিবারের ইনভলভমেন্ট আমি খুব একটা পাচ্ছি না। ওকে, তোমাদের জন্য এবং তোমাদের চাইল্ডের জন্য অনেকের ক্ষেত্রে পাচ্ছি, তোমরা যারা কারোর ক্ষতি করনি সেক্ষেত্রে তোমাদের চাইল্ডের জন্য কিছু কিন্তু জাস্টিস হচ্ছে। হতে পারে যে তোমাদের চাইল্ড অনেক ভালো বেটার পড়াশোনায়, কিন্তু তারপরেও সেই রেজাল্টগুলো আসছে না যে রেজাল্টগুলো তোমরা আশা করেছো। তো সেই জিনিসটা কিন্তু তোমাদের লাইফে কিন্তু তোমরা দেখবে হতে চলেছে এর পরবর্তী সময়। তো দেখে নেব যে ঈশ্বর কেন তোমাদেরকে প্রস্তুত হতে বলছেন। তো আমি পাচ্ছি যে এটা তোমাদের যে প্রাচুর্যতা যে আসতে চলেছে তোমাদের জীবনে, সেটার জন্য তোমাদেরকে প্রস্তুত হতে বলছেন। এবং তোমরা যেভাবে এই সময় ওয়ার্ক করে যাচ্ছ নিজেদের উপর এবং যে যে জায়গার উপর ওয়ার্ক করছো, হতে পারে যে এই সময় তোমাদেরকে প্রচুর খাটতে হচ্ছে। তোমরা ভাবছো যে ঈশ্বর কেন আমার লাইফে এই জিনিসগুলো ইজিলি আসছে না, কেন আমাকে সবটা জায়গা এত বেশি কষ্ট করতে হচ্ছে, আমি কি শান্তি পাবো না, আমি কি একটু রেস্ট নেবো না, আমি কি মানে <laughs> একটু মানে আরাম পাবো না। তো তোমাদেরকে বলছেন ঈশ্বর যে বেশি দিন আর নেই, খুব কিন্তু তাড়াতাড়ি সেই যে নতুন সূচনা প্রায় হয়ে গেছে বললেই চলে আর কি। তো সেটা আর বেশি দিন নেই, উইদিন 4 মান্থস অনেকের ক্ষেত্রে। ওকে, এটা কিছু কিছু জনের ক্ষেত্রে প্রমিনেন্ট মেসেজ পাচ্ছি 4 to 6 month within. এই মাসের মধ্যে কিছু পরিবর্তন তোমাদের লাইফে কিন্তু 100% হতে চলেছে। দেখো হুইল অফ ফরচুন কার্ডটা কিন্তু সেটাকেই ডিনোট করছে যে উইদিন 4 to 6 months বেশিরভাগের ক্ষেত্রে, কারণ এটা টাইমলেস রিডিং এবং এটা জেনারেল রিডিং, তো সবার ক্ষেত্রে কিন্তু একই সময় হবে না। তোমরা যে যে পজিশনে রয়েছো সেই অনুযায়ী ডিপেন্ড করবে। তোমরা যদি এই সময় অবশ্যই প্রচুর পরিমাণে খাটছো এবং সব দিকে খাটছো, 100% 4 to 6 মান্থসের মধ্যে তোমাদের কিন্তু লাইফে কিন্তু পরিবর্তন আসছে। এবং খাটাটা কার প্রতি? খাটাটা নিজের প্রতি, লোকের ক্ষতির কথা আমি বলছি না এখানে। ওকে, যে নিজের ওপর খাটছো এবং কারোর দিকে ফোকাস না, নিজের ওপর ফোকাস রয়েছে পুরোপুরিভাবে, নিজের বা নিজের পরিবারের ওপর। তো সেক্ষেত্রে কিন্তু যে জায়গাতে তোমরা খাটছো কিন্তু সেই জায়গাটা কিন্তু ফল দেবে। অনেকের ক্ষেত্রে পাচ্ছি তোমাদের যে চাইল্ড নিয়ে তোমরা যে সমস্যায় রয়েছো সেই সমস্যা থেকেও কিন্তু অনেকে বেরোতে চলেছো। তো ঈশ্বর বলছেন যে এই সময় প্রস্তুতি নাও, এই সময় যে প্রস্তুতি নিচ্ছ তোমরা বা যেটা করছো এই সময়, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, সেটা মাঝ রাস্তায় বন্ধ করলে হবে না। ওকে, হবে না বললে কি হবে, সেটা হয়তো এই যে ফেজটা চলছে এই ফেজে আর কমপ্লিট হবে না, সেটা হয়তো আবার অন্য কোনো সময় আসবে, সেটা আবার ওয়েট করতে হবে তোমাকে অনেকদিন। ওকে, একটা সময় থাকে না, প্রত্যেকটা জিনিস সময় হয়। তো সেই জিনিসটা বলছে যে এই সময় যেটা করছো লাগাতার করে যাও, ফলের আশা না করে। এই মেসেজটা আগের একটা রিডিংও এসেছে যে তোমার এই সময় ফলের আশা করলে হবে না, এই সময় তোমাদেরকে ওয়ার্ক করে যেতে হবে যে কোনোভাবে।
এবং টাকা পয়সা নিয়ে তোমরা হয়তো অনেকেই এই সময় চিন্তায় রয়েছো, তো টাকা পয়সা নিয়ে চিন্তায় থাকার কোনো প্রয়োজন নেই। হঠাৎ করে কিন্তু সব কিছু পরিবর্তন হবে। যে এনার্জিটা এই সময় মনে হচ্ছে যে খুব স্যাড এনার্জি, টাকা পয়সা নিয়ে খুব চিন্তায় যে কিছুই হচ্ছে না, ডিসস্যাটিসফ্যাকশন এনার্জিতে রয়েছো, যে এত খাটছো কিছুই হচ্ছে না, তো সেই জায়গাতে তোমাদের বলা হচ্ছে যে এত বেশি চিন্তা করার কোনো কিছু দরকার নেই। ওকে, অনেকের মনে হচ্ছে যে তোমাদের যে শত্রুরা রয়েছে তারা কোনোরকমভাবে তোমাদের টাকা পয়সার জায়গাটা কোনোভাবে ব্লক করে রেখেছে। তো তোমাদেরকে বলা হচ্ছে যে যা করছে এই সময় তোমার শত্রুরা সব কিছু তোমাদের কিন্তু জেতার জন্য করছে। জেতা বলতে তাদের সাথে জেতা না, তোমাদের নিজেদের জীবনের সাথে তোমাদের জেতার জন্য করছে এবং তোমাদেরকে সেই আলটিমেট যে টাকা পয়সা সেটা জিততে কিন্তু তোমার এই শত্রুরাই সাহায্য করছে বা করবে। সেই জিনিসটা হয়তো এই সময় দাঁড়িয়ে বুঝতে পারবে না, যখন তোমরা এই জিনিসটা পাবে তার 1-2 মাসের মধ্যে বুঝতে পারবে যে কীভাবে তারা এই জিনিসটাতে তোমাকে হেল্প করলো। এই মেসেজটা শুধু তাদের জন্য যারা কারোর ক্ষতি করোনি, ওকে, সবার জন্য কিন্তু না। পরে বলবে যে তুমি বলেছিলে 4 থেকে 6 মাসের মধ্যে কোথায় হলো না। তো সেটা তোমাদের নিজেদের যে কর্ম রয়েছে, নিজেরা কিভাবে ভাবছো, নিজেরা কার বিরুদ্ধে কী করেছো সেই অনুযায়ী ডিপেন্ড করবে কিন্তু মানে কার কতটা তাড়াতাড়ি হচ্ছে। এবার যারা লোকের ক্ষতি করেছে তাদের জন্য কি এটা অ্যাপ্লাই হবে না? 100% হবে, তাদের সময় লাগবে, তাদের কি রাতারাতি হবে? তার আগে নিজেদের অভ্যাস চেঞ্জ করবে, ক্ষতি করা বন্ধ করবে, ভালো পথে আসবে, ইন্টেনশন পিওর করবে, তারপর এই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই হবে তাদের উপর। কারণ তারা এই রিডিংটা শুনছে মানে কোথাও না কোথাও তাদের ভবিষ্যতে এই মানে এনার্জিটা কোথাও না কোথাও আসার আছে, আজ না হোক কাল আসার আছে, শুনেছে যখন, তো সেই জায়গাতে তাদের পরিবর্তন হবে লাইফটা। তারা না চাইলেও তারা পরিবর্তন হবে এবং তারা শত্রুতা ছেড়ে দিয়ে নিজেদের উপর ফোকাস দেবে এবং এই জিনিসগুলো অ্যাচিভ করবে। এটা একদম 100% confirm message. Exchanging gifts, yes. তো কোনোরকমভাবে তোমাদেরকে কিছু জিনিস দেওয়া হচ্ছে এই সময়। তোমরা যখনই কোনোরকমভাবে রেস্ট নিচ্ছ সেই সময় তোমরা কিছু সত্য তোমাদের ব্যাপারে জানতে পারবে, বা তোমরা প্যাঁচা দেখছো খুব পরিমাণে, প্যাঁচা বা মাস্ক, ওকে, এই জিনিসগুলো যখন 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 দেখবে বা ক্যাট দেখছো তোমরা, তো এইটা তোমাদের জন্য সাইন যে যেই সময় এই সাইনগুলো তোমরা দেখছো কিছু না কিছু এক্সচেঞ্জ হচ্ছে তোমাদের লাইফে এবং সেটা হায়ার পাওয়ারের দ্বারা হচ্ছে। হায়ার পাওয়ার তোমাদেরকে কোনো কিছু গিফট দিচ্ছেন এই সময়। তোমার যে এঞ্জেল অ্যানসেস্টাররা রয়েছে, স্পেসিফিক্যালি এঞ্জেলসরা পাচ্ছি, কিছু গিফট তোমাদেরকে এই সময় দিচ্ছেন। 369 তোমরা প্রচুর পরিমাণে দেখবে, আমি পাচ্ছি এটাই, 369 দেখবে প্রচুর পরিমাণে। এটা তোমাদের জন্য একটা সাইন যে এঞ্জেলরা তোমাদেরকে এই সময় কিন্তু কোনোভাবে হেল্প করছে। তোমাদেরকে বলা হচ্ছে এই সময় শান্ত থাকো, নিজেদের উপর ফোকাস দাও, যেখানে কোনো কেওস, কনফ্লিক্ট এরকম কিছু সিচুয়েশন রয়েছে সেই জায়গা থেকে দূরে যাও, ওকে, কোনোভাবে দরকার নেই। আর তোমরা যদি এরকম টাইপের পার্সন যারা এরকম টাইপের জিনিস পছন্দ করো বা এরকম টাইপের কাজে জড়িত থাকো, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসো, নিজেদের উপর ফোকাস দাও। তোমাদের জন্য যে টাকা পয়সার যে এনার্জিটা রয়েছে, যেটা তোমরা এতদিন আশা করেছো, সেটা কিন্তু রয়েছে, সেটা কিন্তু তুমি চাইলেই নিতে পারো, হয় না যে রয়েছে, কিন্তু তোমাকে তার জন্য কিছু অভ্যাস চেঞ্জ করতে হবে, কিছু জিনিস তোমাদের মধ্য থেকে বের করতে হবে। তো সেটা তোমাদের এই সময় প্রয়োজন করা রয়েছে, মানে প্রয়োজন রয়েছে করার। তো তোমাদেরকে বলা হচ্ছে ক্লিন করে দাও সব কিছু যা রয়েছে, ক্লিন করে দাও।
ইয়েস, যেটা বললাম যে পয়েস্ট হও, নিজেদের এনার্জিটাকে না কাম কুল এনার্জিতে নিয়ে আসো এবং নিজেদের প্রতি ফোকাস দাও। এই সময় বাইরে বেরিয়ে এত বেশি লোকের সাথে কথাবার্তা বলা না, বাইরে যদি বেরোচ্ছ তো একা কোথাও ঘুরতে যাও, সেখানে দেখবে অনেক কিছুর সন্ধান পাচ্ছ। একা যদি না যাও তো ওয়াইফকে নিয়ে যাও, হাজব্যান্ডকে নিয়ে যাও, কিন্তু গিয়ে ওখানে বকবক করা বা হই হুল্লোড় করা না, চুপচাপ একা একা একটু শান্ত কোয়ালিটি টাইম স্পেন্ড করো। হাজব্যান্ড বা ওয়াইফকে বলো বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে বলো একটু বসো, আমি একটু নিজের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে চাই, তুমি এধার ওধার একটু ঘুরে দেখো, বা তাদেরকেও বলো যে তুমি একটু নিজের ওপর ফোকাস দাও, নিজের ব্যাপারে ভাবো। ওকে, তো এরকম টাইপের একটা এনার্জি নিজেদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করো এই সময়, যেটা কিন্তু তোমাদেরকে কোনোভাবে সেই সত্যের সন্ধান দেবে যে জিনিসগুলো অ্যাকচুয়ালি তোমাদের রাস্তার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই সময়। এবং আমি পাচ্ছি যে এই যে কাঁটাগুলোর মধ্য দিয়ে তোমরা যাচ্ছ, মানে এই যে রাস্তাটা তোমাদের যে এরকম ওঠা নামা বা এত সমস্যা রয়েছে যে পথে, সেই পথটাও কিন্তু আস্তে আস্তে তোমাদের জন্য কিন্তু সুন্দর হতে চলেছে। মানে যেন ওই রাস্তা যেন রিপেয়ার হচ্ছে, যেটা বললাম আমি যে রিপেয়ার হচ্ছে সব কিছু এই সময় তোমাদের লাইফে। তোমরা কীভাবে দেখছো সিচুয়েশনটাকে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি সত্য যেটা সেটাই আমি বলছি। এবং এই যে তোমরা যে ডিস্টেন্সে যাচ্ছ এই সময়, তোমাদের নিজেদেরকে যে নিয়ে অনেকটা দূরে যে এগিয়ে যাচ্ছ, স্পিরিচুয়াল পাথে যে চলে যাচ্ছ, ঈশ্বরের সাথে যে কানেক্ট, সেই জিনিসটা কিন্তু তোমাদেরকে আরও সুন্দর পার্সনে পরিণত করছে। সেটা তোমরা অনেকেই এই সময় কিন্তু ফিল করতে পারছো। তোমরা প্রচুর পরিমাণে 3-3 দেখবে, এটাও একটা সাইন তোমাদের জন্য। তো তোমাদেরকে এই সময় মানে আলটিমেট যে স্পিরিচুয়াল লাভ বা স্পিরিচুয়ালিটি, সেই জিনিসটার অনুভূতি করাচ্ছেন ঈশ্বর, এটা বললে কিছু ভুল হবে না। এবং তোমাকে প্রস্তুত করা হচ্ছে সেই সময়ের জন্য, যে সময়ে কিন্তু তুমি অন্য মানুষদেরকেও কিন্তু হেল্প করতে পারবে বা অন্য মানুষদের কাছে তোমার সেই জার্নিটা বলতে পারবে যারা কোনোরকমভাবে সমস্যায় রয়েছে, এবং তাদেরকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারবে। ওকে, তো সেই পার্সনটাতে পরিণত করা হয়েছে তোমাকে এই সময়। তো তোমাদের উচিত এই সময় যে যে সিচুয়েশনটা রয়েছে সেটাকে একসেপ্ট করা, গ্রহণ করা। ইয়েস, আমি এই সিচুয়েশনে রয়েছি এবং ঈশ্বরের কিছু ভালো প্ল্যান রয়েছে, সেই কারণে আমি এই সিচুয়েশনে রয়েছি এবং আমি পয়েস্ট হচ্ছি, আমার এনার্জিটাকে আমি কাম ডাউন করছি, কুল ডাউন করছি। অবশ্যই প্যাশন থাকবে, স্ট্রেংথ থাকবে, সব কিছু থাকবে, কিন্তু সেটা সারাদিন নয়, সেটার একটা নির্দিষ্ট টাইম রয়েছে। তুমি যখন কাজ করছো বা সেরকম কোনো কাজ করছো যেখানে প্যাশনের দরকার, উইল পাওয়ারের দরকার, সেটা থাকবে। কিন্তু যখন তুমি ঈশ্বরের সাথে কানেক্ট করছো বা নিজের জন্য একটা টাইম বের করছো, এবং তোমাদের নিজের জন্য টাইম বের করার প্রয়োজন যারা করছো না, সেই টাইমটাতে বসে একটু ভাবো, নিজের জন্য ভাবো, নিজের ব্যাপারে ভাবো কিভাবে কি করবে, তাহলেই কিন্তু তোমরা সেই জিনিসগুলো অ্যাট্রাক্ট করতে পারবে তোমাদের লাইফে। কারণ ঈশ্বর কিন্তু দিতে চান তোমাদেরকে, তুমি নেওয়ার জন্য প্রস্তুত কিনা সেটা তোমাকে প্রশ্ন করতে হবে নিজেকে, যে আমি প্রস্তুত কি? কারণ তুমি যদি প্রস্তুত না হও তোমাকে দেবে না। এবং মানে প্রস্তুত মানে কি, তোমার এনার্জিটা যদি সেই হাই ভাইব্রেশনে না থাকে তুমি সেই জিনিসগুলো পাবে না। ওকে, তো সেই জিনিসটা তোমার এই সময় ভাবার দরকার। নেগেটিভিটি, হিংসা, জেলাসি, রাগ, ঘৃণা, ভয়, এইসব জায়গা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, এবং এটা একদিনের কাজ তো না। তো সেই জিনিসটা আমি পাচ্ছি এখান থেকে। এই দুটো কার্ড এলো, ইয়েস, যেটা বললাম, দেখো তোমাদের বলা হচ্ছে যে এই সময় ভালোবাসা নিয়ে এসো যে কোনো সিচুয়েশনে। হতে পারে যে আগামী সময়টা আসতে চলেছে, সেই সময়ে কোনোরকমভাবে তোমাদের যে কমিটমেন্টটা রয়েছে ঈশ্বরের সাথে সেটা টেস্ট হতে পারে, মানে ঈশ্বর তোমাদের কিছু পরীক্ষা নিতে পারেন। ওকে, নিতে পারেন মানে নয়, মানে হতে পারে এরম না, মানে নিচ্ছেন। ওকে, একদম 100% কনফার্ম মেসেজ যে এই যে তোমাদের সাথে তোমাদের ঈশ্বরের যে সম্পর্কটা রয়েছে সেই বন্ডটাকে তোমরা কিভাবে দেখো সেটার জন্য কিন্তু ঈশ্বর কিছু টেস্ট কিন্তু তোমাদের নেবে, পরীক্ষা নেবেন। তো ওই পরীক্ষাতে তোমাদের যে পয়েসনেস আছে সেটারই পরীক্ষা হবে, <laughs> তোমাদের যে লাভিং নেচার রয়েছে, কেয়ারিং নেচার রয়েছে সেটারই পরীক্ষা হবে, ঠিক আছে? যে তোমাদের আশেপাশে হয়তো প্রচুর এরম পার্সনদের দেওয়া হবে যারা একদম ভালোবাসা দিতে জানে না, যারা উল্টোপাল্টা কথা বলে, ক্রিটিসাইজ করে, আরও যা হয় গসিপি পার্সন, এরম টাইপের পার্সনদেরকে তোমার মানে তোমার খুব কাছাকাছি আর কি দিয়ে দেবে। এবার তুমি তাদের সাথে কিভাবে ডিল করবে এবং এরম টাইপের কথাবার্তা হয়তো অনেক বেশি শুনবে, যেগুলো হয়তো তোমরা আশা করবে না যে এরম টাইপের পার্সনরা আমাদেরকে এরমভাবে বলবে বা কিছু। তো তোমরা সেই জায়গাতে কতটা নিজেদের মধ্যে লাভিং এনার্জিটা রাখতে পারো, কতটা ঈশ্বরের প্রতি তোমাদের বিশ্বাস থাকতে পারে, কতটা তোমরা মানে সেই যে পয়সনেস যেটা তোমরা দেখাচ্ছ বা যেটা তোমরা এই সময় রয়েছে তোমাদের, সেটা কি অ্যাকচুয়ালি মানে বেসিক থেকে এসেছে, মানে সেটা কি অ্যাকচুয়ালি সত্যিকারে তোমাদের একদম ইনার পিস থেকে এসেছে, মানে ভেতর থেকে এসেছে, না জাস্ট কিছুক্ষণের জন্য সেটা তোমরা করতে পারো। তো সেটার প্র্যাকটিস হবে আর কি, যে কতটা সময় তোমরা পয়েস থাকতে পারো, কতটা ধৈর্য তোমাদের থাকতে পারে ওই সিচুয়েশনগুলোতে। তো সেই জিনিসটা কিন্তু ঈশ্বর কিন্তু পরীক্ষা নেবেন, আমি সেটা পাচ্ছি। এবং তোমাদের থ্রোট চ্যাক্রের ওপর কিন্তু ওয়ার্ক করা এই সময় কিন্তু খুবই প্রয়োজন। তোমরা যদি এই সময় কোনো কিছুর অ্যান্সার খুঁজছো যে কি করব না করব, বা কোনো রকম অ্যান্সার রয়েছে, তোমাদেরকে বলা হচ্ছে যে অবশ্যই তুমি যেটা চাইছো, মানে যে জিনিসটার জন্য আশা করছো তোমরা, তোমাদের নিজেদের যে মানে জায়গাটা তোমরা চাইছো সেই জায়গাটা অবশ্যই হবে, কিন্তু এটা এই সময়ে হবে না, এটা এই সময়ের এনার্জি না। তোমরা যে জিনিসটা বা যে গোলটা অ্যাচিভ করতে চাইছো সেটাতে পৌঁছাতে এখনও আরও সেই সময়টা লাগবে যে সময়টা তোমরা এতদিনে অতিবাহিত করেছো, মানে তোমরা জার্নির মাঝপথে রয়েছো এই সময়। তো সেটা তোমাদেরকে বলা হচ্ছে, যেটা বললাম যে তোমাদেরকে এই সময় এফার্ট দিয়ে যেতে হবে। এটা ভাবলে হবে না যে হ্যাঁ আমরা অনেক কাজ করে ফেলেছি। ওকে, হতে পারে তোমরা তোমাদের দিক থেকে 100% দিয়েছো এবং প্রচুর হার্ড ওয়ার্কিং তোমরা কাজ করে যাচ্ছ, বাট এটা সেই এনার্জি নয় যে এনার্জিটা অ্যাকচুয়ালি তোমাদের দরকার এই সময়, আরও দরকার তোমাদের। ওকে, আরও কিছুটা তোমাকে এফার্ট দিতে হবে। এবং কিছু কিছু সময় আমাদের এটা বুঝতে হবে যে আমরা জিনিসটাকে কতটা চাই, ওকে, মানে ঈশ্বরকে তোমাকে প্রমাণ দিতে হবে এই সময়। ওকে, ঈশ্বর জানেন, তাও প্রমাণ দিতে হবে যে তোমরা এই জিনিসটা কতটা চাও, মন থেকে কতটা চাও। এই জিনিসটা কোনো টাকা পয়সা, যে জিনিসটা তোমরা চাইছো, অনেকের ক্ষেত্রে এটা কোনো সামাজিক ক্ষেত্রে কোনো কিছু হতে পারে, অন্যদের জন্য কিছু হতে পারে, বা নিজেদের জন্য কিছু হতে পারে, বাট সেটা হয়তো কোনো বড় পারপাস রয়েছে, সেটা শুধু তোমার জন্য না, তুমি সেটা অ্যাচিভ করতে পারলে অনেকের উপকার হবে। হয় না যে অনেক কিছু ইনভেন্ট করে মানুষ, অনেক সায়েন্টিস্টরা অনেক কিছু ইনভেন্ট করে। যেমন ধরো কেউ মোবাইল ফোন আবিষ্কার করেছে, যখন কেউ করেছিল তখন সে অত বেশি বিগার পিকচার দেখেনি, সে তখন ভেবেছিল যে আমাকে একটা মোবাইল তৈরি করতে হবে, তো ফোকাসটা ছিল সেই জিনিসটা তৈরি করার, সেটাতে তারা মানে পুরো জীবন একদম দিয়ে দিয়েছিল, একদম ফোকাস পুরো সব কিছু দিয়ে দিয়েছিল। এবং সেই জিনিসটা যখন তৈরি হলো তখন সে নিজেও উপকৃত হলো এবং তার সাথে সাথে অনেক মানুষ উপকৃত হলো। কিন্তু যতক্ষণ না পর্যন্ত সেই মোবাইলটা তৈরি হলো ততক্ষণ পর্যন্ত তার মাথায়ও ছিল না যে এটা কোনোভাবে এতজনকে উপকার দিতে পারে, বা সে অতটা ভাবেনি, কারণ সে তখন মানে সেই মেকিং প্রসেসে ছিল। তো সেরকমই ব্যাপারটা যে তোমরা যে স্বপ্নটা আজ দেখছো, যেটা করতে চাইছো আর কি, যে গোলটা তোমার রয়েছে, সেটা এই সময় এরকমই রয়েছে যে তোমরা সেই জিনিসটা এই সময় অ্যাচিভ করতে চাও এবং সেটাকে একদম অ্যাচিভ করার জন্য যা যা করা দরকার রয়েছে সেটা করে ফেলো। এটা না ভেবে যে বিগার পিকচারটা কী রয়েছে বা কিছু, ওকে, সেটা তো পরবর্তীকালের কথা, পরবর্তীকালে মানে ছোটো ছোটো স্টেপ নাও এই সময়, যেটা এখন চাইছো সেটার ওপর পুরোপুরি ফোকাস দাও এবং এতটা বেশি যেন চাওয়া পাওয়া থাকে যে সেটার মধ্যে যেন একদম ডুবে যাও। এই সময়টা রেস্ট নেওয়ার না, হ্যাঁ অবশ্যই তোমরা রেস্ট নেবে, যেটা বললাম যে সময় রাখবে, সব কিছু করবে, কিন্তু এরম না যে হ্যাঁ আমি একদম 10-15 দিন কিছু করবো না, একদম শুয়ে বসে কাটিয়ে দেবো, আমি একদম ঘুরে চলে আসবো বা কিছু, বা আজকে আমি একটু ঘুরে চলে এলাম তারপরে আমি আর কিছু করবো না, তারপর ব্যাস আমি চিল করবো, এরকম করলে হবে না। তোমাকে যে এফার্টটা তোমার রয়েছে সেটা কন্টিনিউয়াসলি করে যেতে হবে, যে কাজটা করছো সেটা কন্টিনিউয়াসলি তোমাকে করে যেতে হবে। হতে পারে যে সেই কাজটার নিড, প্রয়োজনীয়তা হতে পারে সেই জায়গাতে নেই যেটার জন্য তুমি করছো, কিন্তু তোমার নিজের জন্য রয়েছে। তুমি ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি হয়তো ট্যারো রিডার হতে পারো, ওকে, তুমি নতুন চ্যানেল শুরু করেছো, এবার তুমি দেখছো যে আমি তো সপ্তাহে দুটো ভিডিও ছাড়ি কি তিনটে ভিডিও ছাড়ি, তো আমার এই এই দিন বসলে আমার হয়ে যাবে, বাকি আমার ঘরের কাজ রয়েছে, ছেলে মানুষ রয়েছে, মেয়ে মানুষ রয়েছে, আরও হাজব্যান্ডের কাজ রয়েছে, অনেক কিছু রয়েছে, ঠিক আছে। কিন্তু তুমি প্রত্যেক দিন বসছো একটা টাইম করে, তোমার ভিডিও, সেই ভিডিওটা ছাড়ো না ছাড়ো, নিজের জন্য তুমি হয়তো ভিডিও করছো, ওকে, কারণ তুমি স্কিলটা ডেভেলপ করছো। হতে পারো যে তুমি খুব ভালো তোমার কাজে, তুমি খুব ভালো ট্যারো রিডার হতে পারো, কিন্তু তুমি তোমার স্কিল ডেভেলপ করছো, তুমি তোমার খেটে যাচ্ছ, কারণ তুমি ওখানে অন্যের জন্য করছো না, সেটা তুমি নিজের জন্য করছো এবং তুমি সেখানে আরও বেশি বুঝছো, কারণ তুমি যদি সেই জিনিসটা আরও বেশি বুঝতে পারো, তুমি লোককে আরও বেশি বেটার জিনিস দিতে পারবে। তো সেটাই বলা হচ্ছে এখানে যে হতে পারে তোমার প্রয়োজনীয়তা নেই সেই জিনিসটা এভরিডে করার, কিন্তু তুমি তারপরেও করছো তোমার নিজের জন্য, তো সেই জিনিসটা করতে থাকো, ওকে, সেটাই তোমাকে বলা হচ্ছে এই সময়।
যেটা বললাম যে তোমাকে কমিটেড হতে হবে। ওকে, এখানেও কমিটমেন্টের কথা বলছে, এখানেও বলছে তোমাকে কমিটেড হতে হবে সেই জিনিসটার প্রতি, যে তুমি ডেডিকেটেড তার প্রতি। হয় না, যেমন আমরা যখন খুব কাউকে ভালোবাসি তখন কোনোরকমভাবে কী হয় যে আমরা খুব কমিটেড থাকি যে হ্যাঁ এই পার্সনটার ব্যাপারে সারাক্ষণ ভাবা, সারাক্ষণ তাকে নিয়ে এ করা। ওকে, তো তোমাকে বলা হচ্ছে যে সারাক্ষণ করতে না, বাট হ্যাঁ কিছু টাইম, যে টাইমটা যেন ফিক্স থাকে তোমার, যে দিনের এত ঘন্টা আমি এই কাজটা করব, যে গোলটা আমি অ্যাচিভ করার কথা ভাবছি সেটার জন্য কিন্তু আমি প্রত্যেকদিন এতটা টাইম দেবো। হতে পারে সেটা তুমি একই সময় প্রত্যেকদিন বসছো না, নো ম্যাটার, বাট আমি ওই জিনিসটার জন্য এতটা টাইম দেবো এবং এই জিনিসটা রিলেটেড আমি এই বই পড়বো, এই কাজ করবো। তো এরকম টাইপের একটা ব্যাপার যেন তোমার মধ্যে থাকে, সেই প্যাশনটা যেন থাকে। ওকে, তুমি কতটা কমিটেড রয়েছো, ওকে, যেটা বলা যায় তুমি কতটা কমিটেড রয়েছো তোমার কাজটার প্রতি, তুমি কতটা ভালোবাসো যে ঈশ্বর তোমাকে সেই পথটা দেবেন, ঈশ্বর তোমাকে সেই জায়গাটা দেবেন বা সেই তোমার ইচ্ছে পূর্ণ করাবেন। তো সেই জিনিসটা তোমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? সেটাই বলা হচ্ছে। এখানে রেজাল্টের কথা বলা হচ্ছে না যে তুমি কত টাকা পেলে বা কত তুমি ভিউজ তোমার এলো বা কত নাম্বার তুমি পেলে, সেটা বলা হচ্ছে না। তুমি রেগুলার স্টাডি করছো কিনা, তুমি পরীক্ষায় কত নাম্বার পেলে সেটা পরের কথা, তুমি রেগুলার মন দিয়ে পড়াশোনা করছো কিনা সেটা দেখবেন। তোমার টিচার নাম্বার তোমায় কম দিলেও পছন্দ করে না বলে বা কিছু, সেটা আলাদা কথা, সেটা ঈশ্বর দেখবেন না। তুমি তোমার কাজটা ঠিক করে করছো তো, সেটা ঈশ্বর জিজ্ঞেস করছেন। তুমি তোমার কাজটা ঠিক করে করে যাও, তুমি তোমার যে প্রস্তুতি নিচ্ছ সেটা ঠিকঠাক নাও। রেজাল্ট কী হবে সেটা তোমার হাতে নেই, আর সেটা তোমার ভাবারও প্রয়োজন নেই। কারণ আমার নিজের লাইফে আমি নিজে অনেকবার দেখেছি আমাকে যে জায়গাগুলোতে সঠিক জিনিস দেওয়া হয়নি, অনেকবার হয়েছে আমার লাইফে এরকম, তো সেই জায়গাতে ঈশ্বর কিন্তু অন্য দিক থেকে ঠিকভাবে আমার ইচ্ছে পূর্ণ করিয়ে দিয়েছেন, মানে আমাকে সেই রিওয়ার্ডগুলো অন্য দিক থেকে দিয়ে দিয়েছেন। তো এটা হয়, তুমি যদি কন্টিনিউয়াসলি হার্ডওয়ার্ক করে যাও এবং তোমার মধ্যে সেই নিষ্ঠা থাকে, তুমি যদি সৎ মানুষ হও, তোমাকে সেই রিওয়ার্ডটা ঈশ্বর কিন্তু দেবেন, আজ না হোক কাল দেবেন। যেটা বললাম দেখো, ইয়েস বাট not yet, 100 বার 100% ঈশ্বর বলছেন যে হ্যাঁ হবে, কারণ তুমি এটা তোমার নিজের জন্য করছো এবং সেখানে কারোর ক্ষতি হচ্ছে না, তুমি কারোর অন্যের কিছু নিচ্ছ না, অন্য যেটা করছে সেখানে কারোর কিছু ব্যাঘাত ঘটাচ্ছ না, তুমি তোমার নিজের কাজ করে যাচ্ছ, নিজের মতো করে করে যাচ্ছ এবং এটা ধ্যান রেখে যে তুমি কারোর ক্ষতি করছো না। তো সেই হিসেবে তুমি যেটা চাইছো সেটা কিন্তু 100% হবে, ইয়েস বাট not yet, এখন না। তো সেটা তোমাকে বোঝানো হচ্ছে এই সময় যে প্রস্তুতি তুমি নিচ্ছ সেটা কিন্তু এনাফ না এই সময়ের জন্য, যে হ্যাঁ আমি হয়ে গেছে আমার সব কমপ্লিট, না, তোমাকে এখনও তোমার যে স্কিল রয়েছে সেটা ডেভেলপ করে যেতে হবে। তুমি একদম আলটিমেট জায়গায় পৌঁছে যাও নিজে, হ্যাঁ এখন কিছুদিন আমি রেস্ট নিলে হবে, সেটার জায়গায় তুমি এখন নেই, তোমাকে সেটাই বোঝানো হচ্ছে। ওকে, এবং যে কোনো জিনিস যেটা করছো না সেই জায়গাতে ভালোবাসা নিয়ে আসো, ভালোবাসা নিয়ে আসো, লাভ নিয়ে আসো তুমি যে কোনো সিচুয়েশানে। সেটা তোমার কাজও হতে পারে, যে তুমি তোমার কাজটা করছো সেটা হয়তো কোনো রকমভাবে একটা প্রফেশনাল জায়গাতে চলে এসেছে, যে হ্যাঁ আমি এই টাইমটা বসবো, এই টাইমে এই কাজটা করবো, ব্যাস হয়ে গেল। বা পড়াশোনা করতে হবে তো আমি এই মা বলেছে আমাকে বা বাবা বলেছে আমাকে বা টিচার বলেছে যে এই এতগুলো সাবজেক্ট আছে, প্রত্যেকদিন এই এই সাবজেক্টগুলো করতেই হবে, বা টিউশনে এই পড়াগুলো দিয়েছে, তো দায়িত্ব হিসেবে আমি করছি যে হ্যাঁ আমাকে এটা কমপ্লিট করতে হবে, কমপ্লিট করতে হবে এই ভেবে পড়তে বসা না, ঠিক আছে?
জিনিসটা কখনোই বুঝবে না। যে সকল দেখবে অনেক ছেলে মেয়ে থাকে যে রেজাল্টে অনেক নাম্বার আছে, কিন্তু কোনো একটা টপিক বললে সেগুলো মানে জিনিসটার ব্যাপারে নলেজ নেই বা বোঝে না অত বেশি, সেগুলো তোমাকে বোঝাতে পারবে না, সেরকম বেশিরভাগ ক্ষেত্রে হয়, কারণ তারা ওই টাইম মেপে পড়াশোনা করেছে যে আমাকে নাম্বার পেতে হবে, তো সেই হিসেবে পড়াশোনা করে না। তোমাদেরকে সেই জিনিসটাকে বুঝে পড়তে হবে। হতে পারে যে যারা ওই রকম টেকনিক্যালভাবে পড়ে গেছে তারাও হয়তো তোমার থেকে বেশি নাম্বার নিয়ে চলে এলো, কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, কিন্তু সেটার মূল্য নেই। তুমি কিন্তু লাস্ট পর্যন্ত, লাস্ট জীবন পর্যন্ত কিন্তু সেই নলেজগুলো তোমার মধ্যে কিন্তু বয়ে নিয়ে যেতে পারবে এবং তুমি পরবর্তীকালে টিউশন করেও খেতে পাবে, <laughs> ঠিক আছে? তো সেটা হচ্ছে ব্যাপার যে তুমি কি করছো, মানে কিভাবে পড়াশোনা করছো। মানে আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, যারা পড়াশোনার মধ্যে রয়েছে সেটার ক্ষেত্রে বলছি। মানে তুমি যদি সেই জিনিসগুলো বুঝে করে আসো ছোটোবেলায়, তুমি যে কোনো সময় তুমি অন্য প্রফেশনে চলে গেলেও তুমি যে কোনো সময় কিন্তু ওই একটা প্রফেশন বাঁচতে পারবে টিচারির। ওকে, হ্যাঁ সেখানেও মেহনত করতে হবে, সব কিছু করতে হবে, কিন্তু এরকম না যে তুমি পারবে না পড়াতে। ওকে, তো সেই জিনিসটা হচ্ছে ব্যাপার তোমাদের, যেটা বলছি যে যে জিনিসটা করছো সেটা ভালোবেসে করো, সেটাকে বুঝে করো, সেটাকে এমনভাবে করো যাতে সেই জিনিসটা কিন্তু তোমাকে আজ নয় কাল নয় ভবিষ্যতেও প্রফিট দিতে পারবে। ওকে, এরম না যে হ্যাঁ আমি শুধু একটা নাম্বার পাওয়ার জন্য করছি বা ভিউজ লাইক কমেন্টস পাওয়ার জন্য করছি। এবং সেখানে একটা কানেকশন তৈরি করো সেই জায়গাতে, সেটাও তোমাদেরকে বলা হচ্ছে। মানে যারা স্টুডেন্ট রয়েছে তোমরা বইয়ের সাথে কানেকশন তৈরি করবে, বই পড়াটাকে ভালোবাসার মধ্যে নিয়ে আসবে। অনেকেই থাকে দেখবে যে অনেক ভালো ভালো রেজাল্ট করেছে, কিন্তু তারপরে যে বইয়ের সাথে আর কোনো কানেকশনই নেই, চাকরি পেয়ে গেছে ব্যাস, কোনো বইই পড়ে না আর, সারাদিন এই ওই কাজের মধ্যে থেকে আর কিছুই টাইম বের করতেও চায় না। কিন্তু অনেকে থাকে তারা হয়তো ওইরকমভাবে হঠাৎ মানে সব কিছু জীবনে তাড়াতাড়ি পেয়ে যায়নি, কিন্তু এখনও পর্যন্ত অনেক বয়স হয়ে গেছে, তারপরেও একটা বই পড়ার একটা ইচ্ছে রয়েছে, মানে ভেতর থেকে চাই, ভেতর থেকে না চাইলে এই শখ থাকে না, ঠিক আছে, শখ রয়েছে। তো সেই জিনিসটা বলা হচ্ছে যে যেটাই করছো না কেন তার মধ্যে ভালোবাসা ঢেলে দাও এবং সেই জিনিসটাকে শখে পরিণত করো। যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের যে কাজটা রয়েছে সেটার মধ্যে শখ নিয়ে আসবে, মানে সেটার প্রতি শখ নিয়ে আসবে বা প্যাশন নিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মানে সেই আলটিমেট যে জায়গাটা সেই জায়গায় পৌঁছাতে পারবে না। বড় বড় যারা সিঙ্গার রয়েছে তাদের মধ্যে সেই জিনিসটা এক্সট্রাভাবে কাজ করে যায়, কারণ তারা সেই যে তাদের যে কাজ সেটার প্রতি ডিভোটেড এবং সেই জিনিসটাকে তারা ভালোবাসে। তাদেরকে তোমরা যখন বলবে মানে তখনই তারা কোনো রকমভাবে একটা গান তৈরি করতে পারবে, মানে সেই জিনিসটা এতটাই পছন্দ তাদের। ওকে, তো একজন যে ভালো সিঙ্গার মানে কোনো একটা পজিশনে রয়েছে খুব ভালো এবং আরেকটা মানে নর্মাল, তো তার মধ্যে এটাই পার্থক্য যে সেই জিনিসটাকে মানে একদম ভক্তির জায়গায় নিয়ে চলে গেছে, তাই জন্য তার গলার ভয়েসটা অন্যরকম, তার খাটার ক্ষমতা আলাদা। তো সেই জায়গাতে তোমাদেরকে বলা হচ্ছে এই সময় মানে নিজেকে নিয়ে যেতে, সেই ডেডিকেট হতে আর কি, মানে কাজটার প্রতি সেই লেভেলের ডেডিকেশন মানে ভক্তি সেই জায়গায় নিয়ে আসতে হবে, মানে এই জিনিসটাকে সাধনার মতো করে নিয়ে নেওয়া। ওকে, সেটাই তোমাদেরকে এই সময় বোঝানো হচ্ছে এবং বলা হচ্ছে। এটা কাজের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পাচ্ছি, এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা তোমাদের চাইল্ড রিলেটেড কিছু হতে পারে, যে তোমরা যে জায়গাতে তোমার চাইল্ডের উন্নতি চাইছো সেটা শুধুমাত্র এটার জন্য না যে হ্যাঁ লোকে পাঁচটা ভালো বলবে যে আমি চাইল্ড ভালো মানুষ করতে পেরেছি বা আমার ছেলে মেয়ে বড় হয়ে আমাকে এইটা দেবে কিনে বা কিছু বা আমাকে ভালোতে রাখবে, সেইগুলো ভেবে না।
এক্সপেকটেশন রেখে না, সেটাকে ভালোবাসার সহিত করো, দেখবে আলটিমেট রেজাল্টে তুমি কিন্তু অবশ্যই সেই ভালোবাসাটা চাইল্ডের থেকে রিটার্নে পাবে। বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, খুব বড় মানুষ করে দেয়, অনেকেই বলে যে আমি ছেলেকে ডাক্তার করে দিলাম, ইঞ্জিনিয়ার করে দিলাম, মেয়েকে করে দিলাম, এ করে দিলাম, কিন্তু তারপরে সে আর আমাকে দেখছে না, কারণ মানুষই করতে পারেনি। কারণ সে বাচ্চাকে ওটাই শিখিয়েছিল যে একটা ভালো চাকরি করতে হবে, ভালো এটা পেতে হবে, যেমন করে হোক, তাকে সেই মেশিনের মতো ইউজ করেছে আর কি, মেশিনের মতো তখন ছোটোবেলায় এই করেছে, তো সেই হিসেবে সে রিটার্নে সেটা দিতে পারেনি। তো বাচ্চাদেরকে যখনই শেখাচ্ছ, যখনই বোঝাচ্ছ, সেই জিনিসগুলো, সেই মানে যে জিনিসগুলো একটা ভালো মানুষ তৈরি করে সেইগুলোর সাথে পড়াশোনাটাকে করাতে হবে। শুধুমাত্র পড়াশোনা করালে হবে না, তার যেন আদার্স নলেজও থাকে। আদার্স নলেজ যদি এই বয়স থেকে না দেওয়া যায়, পরবর্তীকালে গিয়ে একটা বয়সের পর সে আর শুনতেও চাইবে না। তো সেই হিসেবে তার মানে মাইন্ডসেটটা তৈরি করতে হবে এবং সেটা অবশ্যই ভালোবাসার সহিত হয়, সেটা কখনো বকাঝকা দিয়ে হয় না, সেটা ওই মানে ওর থেকে বেশি পেতেই হবে একটা কম্পিটিশন এনার্জি এনেও হয় না। সে যদি সেই সাবজেক্টটাকে ভালোবাসে, সে পড়াশোনাকে ভালোবাসতে পারে, সেই রকম টাইপের মেন্টালিটি ছেলেমেয়ের মধ্যে তৈরি করার প্রয়োজন রয়েছে। তোমরা যারা ছেলেমেয়ের পড়াশোনা নিয়ে এই সময় খুব চিন্তায় রয়েছো, ওকে, এবং সেটা তো একদিনে আসবে না, সেটার জন্য তোমাদেরকে মেহনত করতে হবে, সেটার জন্য তোমাকে অনেক বই পড়তে হবে। অনেক এই সকল যে পার্সন রয়েছে যারা ছেলে মেয়েকে অ্যাকচুয়ালি মানুষের মতো মানুষ করতে পেরেছে, তাদের কাছ থেকে কোনো অ্যাডভাইস নিতে হবে, বা তাদের পডকাস্টে রয়েছে সেগুলো শুনতে হবে, অনেক কিছু করতে হয়। যে কোনো একটা জিনিস অ্যাচিভ করতে গেলে মানে এমনি হয়ে যায় না, তার জন্য অনেক বেশি রিসার্চ করতে হয়। তো সেই জায়গাতে টাইম দিতে হবে না আমি চর্চা করতে চলে গেলাম, টাইম পেলাম, সে করলে হবে না। ওকে, যদি সত্যিকারের মানে লাস্ট জীবন কেউ ভালো পেতে চায়, তো সেই ক্ষেত্রে তাকে মেহনত করতে হবে। তো সেই মেসেজগুলোই কিন্তু এখানে পাচ্ছি যে যেটা চাইছো সেটার জন্য অ্যাকচুয়ালি ঠিকঠাকভাবে কাজ করো। ওকে, একদম প্রস্তুতি নাও। 100% দেখতেই পেলে যে এখন তো পাচ্ছ না, বাট অবভিয়াসলি নিয়ার ফিউচারে বেশিরভাগ ক্ষেত্রে আমি পাচ্ছি 4 to 6 মান্থসের মধ্যে কিন্তু তোমাদের লাইফে এই জিনিসগুলো কিন্তু আসতে চলেছে। যারা একদম এতদিন ধরে খেটে যাচ্ছ ভালো মতো, আর যারা এখনও শুরু করোনি শুরু করে দাও। শুরু করার বয়স থাকে না, সময় থাকে না, যে কোনো গোল রয়েছে তোমাদের সেটার জন্য শুরু করে দাও। জাস্ট প্রথম যে স্টেপটা সেটা আমাদের নিতে হয় এবং তারপর আস্তে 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 কিন্তু সেটা পৌঁছেই যায়। হতে পারে 1 বছর, 2 বছর, 4 বছর, কারোর ক্ষেত্রে 10 বছর লাগতে পারে, কিন্তু হবে, 100% হবে। তো সেই সূচনা তোমাদের এই সময় করার কিন্তু প্রয়োজন রয়েছে, সেটাও কিন্তু ঈশ্বর তোমাদেরকে কিন্তু এই সময় বলছেন। ওকে, মানে ঈশ্বর তোমাকে এক প্রকারের মোটিভেট করছেন। তোমরা যারা এখনও কিছু শুরু করোনি কিন্তু ভাবছিলে করবে বলে, আর যারা অলরেডি করছো তোমাদেরকে বলা হচ্ছে কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, এখানে স্টপ হলে হবে না। এবং সেই যে কাজটা করছো তোমরা সেই কাজটার মধ্যে ভালোবাসা নিয়ে আসো। ওকে, বা সেটা যে কোনো জায়গা হতে পারে, কোনো সম্পর্ক হিল করাও হতে পারে, নিজেদের হেলথের ওপরও হতে পারে। তো সেই জায়গাতেও যে খাবারগুলো খাচ্ছ, ও আমাকে তো বাজে খাবার খেতে হয়, একদম কোনো টেস্ট নেই, টেস্টলেস খাবার ভালো লাগে না, যা হোক খেয়ে নিই, যা হোক করে খেয়ে নিই। ওকে, তো সেই জায়গাতে যে খাবারটা খাচ্ছ সেটাতে ভালোবাসার এনার্জি নিয়ে আসো। তুমি যদি একটা খাবার হেলদি খাবারই খাচ্ছ এরকম মানে মুখ করে বা ভালো লাগে না যা হোক খেয়ে নিই, তাহলে সেই জিনিসটা কিন্তু শরীরে গিয়ে কিন্তু ভালো কোনো কিছু দেবে না, কারণ ওখানে তোমার ইমোশনসটা নেগেটিভ ছিল। তো সেটা মাথায় রাখা তোমাদের প্রয়োজন রয়েছে। ওকে, যেটা করছো ভালোবেসে করার চেষ্টা করো। হতে পারে প্রথম প্রথম ভালো না লাগতে পারে, ধীরে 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 যাদের অনেক দিন হয়ে গেছে তারা কিন্তু চেষ্টা করো জিনিসটার মধ্যে ভালোবাসা নিয়ে আসার। ওকে, তো এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much. And রবিবারের পিকা ইমেজ দেখতে কিন্তু একদমই ভুলবে না, এবং রবিবারের পিকা ইমেজে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।